তো hi guys, welcome my channel Captain Loho Animal World. তো আপনারা প্রথমে বুঝতে পারছেন যে আমার শরীর খুব একটা ভালো নেই, আর তাছাড়াও আমাদের কম্পিউটারে কিছু সমস্যা হচ্ছে, তার জন্য নিয়মিত এডিটিং করার না কারণে মানে বহুদিন কোনো ভিডিও আনতে পারছি না। কিন্তু অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আমাদের স্টকে এখন রয়েছে বা বানানো রয়েছে, বাট এডিটিংয়ের জন্য ওগুলো ছাড়তে পারছি না আমরা। তো জাস্ট আজকে একটা ছোট্ট ইনফরমেশন দেবো। আমরা সামনে গ্রীষ্মকালের জন্য বা সামার সিজনের জন্য আমাদের হ্যামস্টারের প্রোগ্রেস কিছু হচ্ছিল না। মাঝখানে দুখানা বেবি হয়েছিল, মানে দুটো ফিমেলের, বাট ওরা ফিমেলরা তার বেবিগুলোকে খেয়ে নেয়, ওয়েদার ভালো ছিল না বলে। তো অ্যাট লাস্ট আমরা একটা খুব সুন্দর পেয়ার আপ করি এবং সেই পেয়ার আপ থেকে তিনটে বেবি পাই, বাট তিনটে বেবির মধ্যে দুটো আমার সব থেকে ইন্টারেস্টিং আর সব থেকে পছন্দের বেবি হয়, because এরকম বেবি এর আগে আমরা পাইনি। তো চলুন বেশি না কথা বাড়িয়ে সেগুলোকে দেখানো যাক এবং তার বাবা মাকেও আমরা দেখাই। তো ফার্স্টে আমি বাবাকে দেখাচ্ছি। গাইস, এটা হলো ওর বাবা, যেটা হচ্ছে একটা ডুয়াল কালারের মধ্যে সুন্দর কোটের মেল আর প্রচণ্ড শান্ত। আর একে যদি আমরা লোমটা খালি পুরো সরিয়ে দিই, এটা প্রচণ্ড মানে কি বলবো অ্যাট্রাকটিভ লাগে। যদিও এখন ব্রিডিং করেছে বলে একটু কাম আছে, শীতকালে এর ফার আরও বড় হবে, তখন পুরো ঝুলে যাবে। তো এটা হলো বাবা, এবং মাকে দেখাচ্ছি আমি, একে আমি রেখে দিই। আর সরি নয়েজের জন্য, নয়েজ মানে আমার ঠান্ডা লাগার জন্য নয়েজ আসছে কিছু, তো তার জন্য ক্ষমা প্রার্থী আমি। এবারে মা আর বাচ্চাগুলোকে দেখাচ্ছি আমি। সো গাইস, এটা হচ্ছে মা, যেটা সব মতো যদি দেখেন একটুখানি নোটিস করেন আপনারা, যেটা বাবার থেকেও কিন্তু সাইজ একটু বড়। মানে নর্মালি মেল বড় হয়, ফিমেল ছোট হয়। আসলে মেলটা বয়সে ছোট আর ফিমেলটা বয়সে বড়, তো that's why আর কি ফিমেলটা মেলের সেম সেম। তো এটাকে বাবা থেকে রেখে দিই এবং মায়ের সাথে এবার বেবিগুলো দেখায়। তো দেখুন এক ভাটি ভালোবাসা। তো এইটা হয়েছে পুরো বাবার মতো, যেটা হচ্ছে পুরো ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে পুরো পান্ডা টাইপসের কালার হয়ে এসছে আর প্রচণ্ড সুন্দর লাগছে। তো এই একটা। সেকেন্ড হচ্ছে এখানে ব্রাউন আর হোয়াইটের মধ্যে সেম প্যাটার্নের আর একটা বেবি। এর মধ্যে হচ্ছে এটা ফিমেল হচ্ছে আর এই ব্ল্যাকটা মেল হচ্ছে, আর এটাও I hope mail হচ্ছে, আর এটা পুরোটাই হবে হচ্ছে ব্রাউনের মধ্যে। তো এই হলো তিনটে বেবি। জাস্ট আজকে একটা ছোট্ট আপডেট আপনাদের দেখালাম এবং আরও ভবিষ্যতে আরও কিছু কিছু ভালো ভালো বেবি হয় আপনাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাতে পারো, ভুলবেন না। আর আগামী দিনে খুবই ইন্টারেস্টিং কিছু পেটস আমি নিয়ে এসেছি, যেগুলো আমি আপডেট দিতে পারছি না, তো সেগুলো খুব সুন্দর করে এডিট করে আপনাদের সামনে প্রেজেন্ট করবো। তো এই জানিয়ে আজকের জন্য আমি গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।